আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে তোমাদেরকে দেখাবো রুই মাছের মাথা দিয়ে লাল শাক রান্না করা। তো দেখো আমি এখানে পেঁয়াজ কুচা নিয়েছি আর হচ্ছে মরিচ ফালি করে নিয়েছি আর লাল শাকগুলো আমি কুচা করে নিয়েছি। তো এই হচ্ছে রুই মাছ, রুই মাছের মাথা দিয়ে আমি হয়তোবা এই শাকগুলা রান্না করব। তো দেখো আমি চুলাতে কড়াই বসাইছি, কড়াইটা গরম হয়ে আসছে আর আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা আমি পরিমাণ মতোই দিব, বেশি দিব না আর কি, পরিমাণ মতো অল্প তেলেই আমি এই রান্নাটা করব। তো আমি এই মাছের মাথার সাথে আমি 2 পিস পেটের দিকের মাছ নিয়েছিলাম, তো কুচা করে নিয়েছি মাছগুলো সব। তো এর মধ্যে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ দিয়ে আমি মেখে নিয়েছি। এখন আমার চুলাতে কড়াই বসেছি, তার মধ্যে যে তেল দিয়েছিলাম তো সেই তেলটা গরম হয়ে আসছে, এর মধ্যে আমি মাছের মাথাগুলা দিয়ে দিলাম আর কি। তো আমি এই মাছের মাথাটা মোটামুটি হালকা ভাজা করবো আর কি, অত বেশিও ভাজবো না। তো মাছের মাথারগুলা আর কি উল্টিয়ে নিচ্ছি। তো দোনো পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আমি বাটিতে তুলে নিব। বাটিতে তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচা ছেড়ে দিব আর কি কিছুক্ষণ পরে। তো দেখো আমি পেঁয়াজ কুচা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচাটা দেওয়ার পরে যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিব প্রথমেই। তো আমি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ পরিমাণ আমি লবণ দিব, 1 চামচ পরিমাণ আমি হলুদের গুঁড়া দিব, আর 1 চামচের থেকে একটু বেশি আমি মরিচের গুঁড়া দিব। তো দিয়ে নাড়াচাড়া করে আমি মাছটা উপরে দিব, কড়াইতে দিব আর কি। কড়াইতে দেওয়ার পর আমি তার মধ্যে একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। এখন আমি মাছটা দিয়ে দিব এর মধ্যে কড়াইতে দিয়ে আমি পানি দিব, বাটিটা ধুয়ে পানিটা দিব। বাটির মধ্যে যে হলুদ লবণ ছিল সেটা যেন অপচয় না হয় সেক্ষেত্রে আমি কড়াইতে ধুয়ে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিব কড়াইতে কষানোর জন্য। তো কষানো হয়ে আসছে আমার এই মাছের মাথাটা, তেলটা উপরে ভেসে আসছে। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি শাকটা দিয়ে দিব এখন।
মাছের মাথা দিয়ে লাল শাকটা রান্না করলে অনেক মজা হয়। অনেকে অনেকভাবেই খেয়ে থাকে আসলে। কেউ হয়তো বা মাছের মাথা দিয়ে কম পছন্দ করে, চিংড়ি মাছ দিয়ে পছন্দ করে, কেউ পুঁটি মাছ দিয়ে রান্না করা পছন্দ করে। তো অনেকভাবেই খাওয়া যায় শাকটা। তা আমি আজকে তোমাদেরকে মাছের মাথা দিয়ে দেখালাম। আমি গুঁড়া চিংড়ি দিয়েও রান্না করি আর কি, ছোট চিংড়ি। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এর মধ্যে ফালি করা কাঁচামরিচ ছিল দিয়ে দিলাম। আমি চুলার আঁচটা প্রথমে হাই হিটে রাখবো, যখন শাকটা একটু কমে আসবে তখন আমি এটা লো হিটে নিয়ে আসবো আর কি। আশা করি সবার ভালো লাগবে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক দিও আর ভালো ভালো কমেন্টস করো, আমি কমেন্টসের রিপ্লাই দিব তোমাদেরকে। শাকটা অনেকটাই হয়ে আসছে। কেউ চাইলে হালকা ঝোল ঝোলও রাখতে পারে, আবার শুকাতেও পারে। তো আমি শাকটা শুকনাই করব। সবশেষে আমি হাফ চামচ পরিমাণ মতো জিরা গুঁড়া দিয়ে দিব। আশা করি সবার ভালো লাগবে। প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগবে আর কি। শাকটা সম্পূর্ণ হয়ে গেছে এখন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন গরম গরম ভাতের সাথে শাকটা খাবো আর কি। খেতে খুবই মজাদার এই শাকটা। সবাই একবার হলেও রান্না করে খেয়ে দেখবা, রুই মাছের মাথা দিয়ে রান্না করো। আর কেউ চাইলে ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করতে পারে, কোনো সমস্যা না। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।